দেখেন, এখন তো বিপ্লব উত্তর সময়, একটা একটা এবং বিপ্লবটা এরকম বিপ্লব যে পৃথিবীর গত 100 বছরে এরকম বিপ্লব পৃথিবী দেখে নাই। Bangladesh এর মানুষ তো দেখে নাই, দেখে নাই, সারা পৃথিবী দেখে নাই এরকম একটা বিপ্লব। কীরকম বিপ্লব? যে বিপ্লবে মানে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ এবং এরকম একটা ব্যতিক্রমধর্মী বিপ্লব Bangladesh এ হয়ে গেল। সেই বিপ্লবের পরে স্বাভাবিক থাকার কথা না কোনো জিনিস, কোনো কিছুই। এখন পর্যন্ত আমি মনে করি Bangladesh এর মানুষ অনেক বেশি ফেলো ফিলিং আছে, অনেক বেশি হৃদয়বান, অনেক বেশি বুঝবান এবং অনেক বেশি বুঝে সব কিছু। কারণ এরকম একটা বিপ্লবের পরে যারা আগের সময়কালে যাদের কারণে বিপ্লবটা ঘটলো, তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার কথা, মাটির সাথে মিশে যাওয়ার কথা। আপনি ফ্রান্স রেভলিউশন বলেন, যে কটা রেভলিউশন বিপ্লব পৃথিবীতে হয়েছে, আপনি দেখেন যাদের কারণে, যাদের ভুলের কারণে সে বিপ্লবটা ঘটে, তারা ধুলার সাথে মিশে যায়, তাদের অস্তিত্ব বলতে কিছুই থাকে না। সেরকম কিছু এখনও সেই অর্থে ঘটে নাই। যতটুকু হয়েছে বা হচ্ছে খুবই নমিনাল, খুবই লিমিটেড, এবং এটার হাত এটার কেউ রোখাইতে পারবে না। এটা আপনার ঝড় যখন আসে, আপনার সাইক্লোন যখন আসে, সুনামি যখন আসে, সেখানে দেবালয় থেকে শুরু করে উপাসনালয় সব কিছুই আক্রান্ত হয়। সুতরাং আপনার এটা ভাবার কোনো যুক্তি নাই যে এখানে অনেক ভালো ভালো কিছু ডেমলিশ হয়েছে, অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এটা খুবই স্বাভাবিক। কিছু কিছু যে হবে না, এটা Bangladesh এ সেই তুলনায় এই বিপ্লবের পরে একদম কম হয়েছে। আপনি মুক্তিযুদ্ধের পরে, আপনার মনে আছে, মুক্তিযুদ্ধের পরে যখন মুক্তিবাহিনী, আমাদের মুক্তিযোদ্ধারা বিভিন্ন জায়গাতে, আমরা তো এরকম আমরা শুনেছি, আমি জানি না, এই যে আমাদের কাদের সিদ্দিকী, উনি অনেক বিপ্লবী, আমরা তো আমাদের পূর্বসূরির কাছে এমনও শুনেছি যে উনি ব্যানর দিয়ে খোঁচায় খোঁচায় মানুষকে অনেকরে মেরেছে। আমি সত্য মিথ্যা জানি না, শুনেছি। এই বিজয়ের পরে উনি ওনার দেশের শত্রুদেরকে, তখন তো দেশের শত্রু যারা এটার মানে মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, তারা তাদেরকে শত্রু ভাবা হইতো, এটাই খুবই স্বাভাবিক এবং মানুষ এটা কাঙ্ক্ষিত ছিল।
তো যারা আমাদের মুক্তিযুদ্ধকে অস্বীকার করেছে বা বিরুদ্ধাচারণ করেছে, এরকম খুঁজে খুঁজে উনি ব্যানর দিয়ে খোঁচায় খোঁচায় মারছে, এরকমও প্রমাণ নাকি আইউইটনেস এখনও নাকি বাঁচিয়ে আছে, আমরা শুনেছি, সত্য মিথ্যে জানি না। এই আমাদের বঙ্গবীর কাদের সিদ্দিকী। এখন বিপ্লবের পরে এরকম হয় এবং সেটা কাঙ্ক্ষিত। মানুষ যে এতে খুব একটা আহত হয়েছে তা না, হ্যাঁ এটা ঠিকই আছে, এরকম দুই একটা ঘটনা দৃষ্টান্তমূলক হওয়া উচিত, ঠিক তেমনি এখনও সেটা হয়। কিন্তু সেই তুলনায় সেই মুক্তিযুদ্ধের সময়ে, মুক্তিযুদ্ধ পরবর্তী স্বাধীনের পরে যাদেরকে দেশদ্রোহী বা দেশ বিরোধী কাজ করেছেন, তাদেরকে তো যেভাবে তাদের উপরে অত্যাচার করছিল, সেই তুলনায় তো কিছুই এখন হয়নি। বর্তমান যে ইমিডিয়েট পাস সরকার চলে গেল, তারা তো এখনও বহাল তবিয়তেই আছে। তারা এখন গর্তের ভিতর থেকে আবার হুঙ্কারও দিতে পারছে। তারা এখন মিডিয়াতে একটু করে আঁকুবাঁকু দিয়ে কথা বলার চেষ্টা করছে এবং তাদের ভয়েস যাচ্ছে। এটা তো স্বাধীনতার সময়ও কেউ কল্পনা করতে পারেনি, যদিও তখন মিডিয়া ছিল না, কিন্তু এরকম সাহস কেউ দেখাইতে পারে নাই তখন। তো বিপ্লবের পরে এরকম ঘটনা, এগুলো বিচ্ছিন্ন ঘটনা, এগুলো হবে, ধীরে ধীরে সব কিছুই শান্ত হয়ে যাবে এবং হবে। Bangladesh এ এরকম দেশপ্রেমিক, দেখুন দেশপ্রেমের একটা ইয়ে কি, যে আপনার মধ্যে দেশপ্রেম আছে, এটার প্রমাণটা কি? মানে এটাই প্রমাণ এরকম একটা সময় মানুষ যে দেশপ্রেমের নমুনা দেখাইছে। আপনি দেখেন প্রত্যেকটা মানুষের মধ্যে একটা ভাবনা এরকম যে দেশটা আমার, এটা ভাঙলে, এটা নষ্ট করলে আমারই ক্ষতি হবে, কিন্তু তারপরও কিছু কিছু রোগাইতে পারতেছে না, এটা সত্য, কিন্তু ওই চেতনাটা তার আছে যে দেশটা তার আমার। এই Bangladesh এ 50 বছরে 53 বছরে মানুষের মধ্যে এই বোধ ছিল না, কিন্তু এই 50 বছরও কোনো রাজনৈতিক দল এই বোধটা তৈরি করতে পারে নাই মানুষের মধ্যে যে না, এই দেশটা আমার, এই দেশের ভালো মন্দ আমার, এখন আমি মানে প্রত্যেকটা মানুষ মনে হচ্ছে যেন এখন নিঃশ্বাস ফেলছে, প্রত্যেকটা মানুষ মনে হচ্ছে যেন মানে যেটাকে বলে যে মন খুলে কথা বলতে পারছে, সে মনে হচ্ছে যেন, মানে আলো বাতাস এনজয় করছে। Bangladesh এর যে আলো বাতাস, Bangladesh এর আলো বাতাসের মধ্যে সে নিঃশ্বাস নিচ্ছে। এই আমার একটা অবস্থা তৈরি হয়েছে Bangladesh এ এখন।
জি। আপনারা যারা রাজনীতিক আছেন তাদের পরিকল্পনা কি?
আমরা যারা রাজনীতি দীর্ঘদিন থেকে করছি বা রাজনৈতিক দলগুলো, এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে তো এক ধরনের কেন, আমার মনে হয় রাজনৈতিক দলগুলো খুবই লজ্জা পাচ্ছে।
তারা আত্মগ্লানিতে ভুগছে। রাজনৈতিক দলগুলো, যে কটা রাজনৈতিক দল Bangladesh এ ক্রিয়াশীল, আমার দল সহ প্রত্যেকটা রাজনৈতিক দল এখন আত্মগ্লানিতে ভুগছে, কি বলবো এটা, মানে একটা লজ্জার মধ্যে তারা আছে এবং তাদের মধ্যে অনুশোচনা এবং তাদের মধ্যে এক ধরনের হীনমন্যতা তৈরি হয়ে গেছে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা কর্মীদের মধ্যে, বিশেষ করে প্রথম সারির সমস্ত নেতাকর্মীদের মধ্যে। কেন? এটার কারণটা হচ্ছে এই যে গত দেড় যুগ যাবৎ এরকম একটা শক্তিশালী, আমি শক্তিশালী বলবো না, এরকম একটা হারকুলিয়ান, এরকম একটা দৈত্য দানব, এরকম একটা মনস্টার, যে মনস্টার Bangladesh এর কোনো কাউকেই পাত্তা দিত না, কাউকেই তারা পরোয়া করতো না, সাধারণ মানুষ থেকে শুরু করে কোনো রাজনৈতিক শক্তি, বিরুদ্ধবাদী, বিরোধী শক্তি কাউকেও তারা পাত্তা দিত না, তারা আমলে নিত না। এবং তারা এই যে অ্যারোগেন্স তাদের, এই যে ঔদ্ধত্য আজকে দেড় যুগ যাবৎ প্রদর্শন করে আসছে, এই ঔদ্ধত্যকে চ্যালেঞ্জ করার মতো Bangladesh এর কোনো রাজনৈতিক শক্তি এগিয়ে আসতে পারে নাই। এটা হলো বাস্তবতা, দেখাইতে পারে নাই। সেটা আমি কোনো দলের নাম উচ্চারণ করব না। যারাই বিরোধী দলের রাজনীতি করছে Bangladesh এ বা বিরোধী উচ্চারণ করছে, শুধু কেবল মৌখিক প্রতিবাদ ছাড়া, পত্রিকায় স্টেটমেন্ট দেওয়া ছাড়া, সিম্পোজিয়াম সেমিনার করা ছাড়া, সাংবাদিক সম্মেলন করা ছাড়া, টকশো করা ছাড়া, শুধু টকার হওয়া ছাড়া, ইনফ্যাক্ট রাজনৈতিক দলগুলো সম্পূর্ণরূপে এই যে ইমিডিয়েট পাস্ট সরকার চলে গেল, চলে যেতে বাধ্য হয়েছে, তাদের সম্মুখে দাঁড়ান তো দূরের কথা, তাদের কোনো ধরনের বিরুদ্ধ, কোনো ধরনের অপোজিশন দাঁড় করাতে তারা ব্যর্থ হয়েছে এবং চরমভাবে ব্যর্থ হয়েছে। শুধু এটা নয়, Bangladesh এর মানুষের যে আকাঙ্ক্ষা, যে তারা যে এত বছর যাবৎ ভোট দিতে পারছে না, এই যে আকাঙ্ক্ষার সাথে তারা বিন্দুমাত্র আকাঙ্ক্ষার সাথে তারা তাল মেলাতে পারেনি, তারা মানুষের চাহিদাকে বুঝতেই পারেনি। যেমন নাকি এই সরকার, যে সরকারটা চলে গেল, চলে যেতে বাধ্য হয়েছে, পলাইতে বাধ্য হয়েছে, যেমন নাকি সেই সরকার ছাত্রদের ইচ্ছা অনিচ্ছা, তাদের আবেগ অনুভূতিকে টাচ করতে পারে নাই, বুঝতেই পারে নাই, ঠিক তেমনি Bangladesh এর বিরোধী দলগুলো এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা, তাদের চাহিদা চাহিদার ধারা কাছেও যাইতে পারেনি। একমাত্র এই ছাত্ররাই, এই 20 বছর, এই 25 বছরের নিচে যাদের বয়স, তারাই মানুষের আশা, আকাঙ্ক্ষা, চাহিদা, তাদের স্বপ্নকে টাচ করতে পারছে।
শোনা যাচ্ছে এমনটি যে ছাত্ররা রাজনীতিতে আসতে চাচ্ছেন, আপনি এটাকে কিভাবে দেখেন?
আমি এটাকে দেখি খুবই পজিটিভলি দেখি এবং তারাই এগিয়ে আসা উচিত। আমি মুক্তিযুদ্ধের সময়কার কথা বলবো না, যারা মুক্তিযুদ্ধ করছেন তারা অধিকাংশ যারা রণাঙ্গনে যুদ্ধ করছেন, আমি ইতিহাস পড়ে যা বুঝি বা আমাদের অগ্রজ যারা মুক্তিযোদ্ধাদের সাথে আলাপ আলোচনা আমি যা বুঝেছি, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ যারা করেছেন, যারা সম্মুখ যুদ্ধে ছিলেন, অধিকাংশেরই বয়স ছিল 30-এর মধ্যে, অধিকাংশেরই বয়স 30-এর মধ্যে ছিল যারা অস্ত্র হাতে যুদ্ধ করছে। এর আগে পরে অনেক যোদ্ধা, মুক্তিযোদ্ধা আছে যারা অক্সিলারি হিসেবে ছিলেন, যারা রান্না করে খাওয়াইছেন, যারা ঘরে বসে স্লোগান দিচ্ছেন। আমি এদেরকে প্রকৃত মুক্তিযোদ্ধা বলছি না, আমি মুক্তিযোদ্ধা বলছি যারা রাইফেল হাতে, অস্ত্র হাতে, গান নিয়ে মাঠে জীবনকে বাজি রেখে, যেমন নাকি এই ছেলেরা জীবনকে বাজি রেখে এই সরকারকে হটাইছে, ঠিক তেমনি তখনও এই যারা এই শ্রেণীটা ছিল 30 বছরের মধ্যে এদের বয়স 15 থেকে 30 বছর। তখন যদি এই মুক্তিযোদ্ধারাই Bangladesh পরিচালনা করত, তাহলে Bangladesh এর এই হাল হতো না হয়তো।
সর্বশেষ প্রশ্ন।
আমি শেষ করি। এই আজকে এই ছাত্ররা, আমি তো মনে করি তারাই একমাত্র ডিজার্ভ করে Bangladesh এ। এটা কেউ মানে যদি তাদেরকে কোমলমতি বলে, তাদেরকে তারা এখনো ছাত্র, তারা পারবে না, পারবে, তারা দেখাই দিছে যারা এত বড় একটা বিপ্লব সাধন করতে পারে তারা সব কিছুই পারে। আমরা যারা গত 20 বছরে পারি নাই, তা যারা এত বড় একটা পরিবর্তন সমাজে আনতে পারে, আপনি লক্ষ্য করেন তাদেরকে আপনি কিভাবে কোমলমতি বলছেন। কোমলমতি বলে তাদেরকে তাদের চেতনা, তাদের বিশ্বাস, তাদের যে বুদ্ধিমত্তা।